নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। এই মুহূর্তে সব থেকে বড় খবর হলো মাসের প্রথমেই বড় ধাক্কা। সরকারি তেল ও গ্যাস বিপণন সংস্থাগুলি এলপিজি সিলিন্ডারের দাম পরিবর্তন করেছে। এর ফলে কিন্তু দাম আরও বাড়ল গ্যাস সিলিন্ডারের। এই পরিবর্তনের ফলে 19 কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডার আরও দামি হয়ে গেল। কিন্তু স্বস্তির বিষয় এটাই যে এতে ঘরোয়া ব্যবহারের জন্য এলপিজি সিলিন্ডারের দামের কোনো পরিবর্তন করা হয়নি। সরকারি তেল সংস্থাগুলি জারি করা বিজ্ঞপ্তি অনুসারে 1 আগস্ট থেকে দেশের বিভিন্ন শহরে এলপিজি সিলিন্ডারের দাম প্রায় 8 থেকে 9 টাকা বাড়ানো হয়েছে। তবে এই বৃদ্ধি শুধুমাত্র 19 কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের জন্যই বেড়েছে। এবারও ঘরোয়া ব্যবহারের জন্য 14.2 কেজি এলপিজি সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। এর আগে টানা 4 মাস 19 কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমানো হচ্ছিল। গত মাসে অর্থাৎ 1 জুলাই থেকে 19 কেজি এলপিজি সিলিন্ডারের দাম প্রায় 30 টাকা কমানো হয়েছিল। জুন মাসে 19 কেজি এলপিজি সিলিন্ডারের দাম 19 টাকা কমানো হয়েছিল। একই সঙ্গে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমানো হয়েছে। 1 মে থেকে 19 টাকা কমেছে। এপ্রিলের আগে টানা 3 মাস বাণিজ্যিক সিলিন্ডারের দাম বাড়ছিল। সুতরাং দাম বাড়ার পর 1 আগস্ট থেকে নতুন দাম কার্যকর হওয়ার পর কলকাতায় বাণিজ্যিক এলপিজি সিলিন্ডার 1764 টাকায় পাওয়া যাবে। কলকাতায় দাম বেড়েছে 8 টাকা 50 পয়সা। এদিকে শেষ রেট অনুসারে দিল্লিতে 19 কেজি সিলিন্ডারের দাম 6 টাকা 50 বেড়ে 1652 টাকা হয়েছে। এদিকে জুলাই মাসের শুরুতে 19 টাকা কমিয়ে 1646 টাকায় নেমে এসেছিল। এদিকে মুম্বাইয়ের মানুষকে এখন এই বড় সিলিন্ডারের জন্য 1605 টাকা দিতে হবে, যেখানে চেন্নাইতে এর দাম এখন 1817 টাকা হয়েছে। অন্যদিকে 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম সর্বশেষ পরিবর্তন করা হয়েছিল মার্চ মাসে, যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নারী দিবস উপলক্ষে এলপিজি সিলিন্ডারের দাম 100 টাকা কমানোর কথা ঘোষণা করেছিলেন। তার একদিন আগে 7ই মার্চ এলপিজি সিলিন্ডারের ক্ষেত্রেও সাধারণ মানুষকে স্বস্তি দিয়েছিল মোদী সরকার। তারপরে মন্ত্রিসভা 31শে মার্চ 2025 পর্যন্ত প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা সুবিধাভোগীদের 300 টাকা ভর্তুকি দেওয়ার কথা ঘোষণা করেছিল। তারপর থেকে 14 কেজি সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ প্রায় 5 মাস ধরে ঘরোয়া ব্যবহারের জন্য এলপিজি সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি।